হ্যাঁ, mangrove, আমি জানি না mangrove পাহাড়ে হয় কি না, তো আমি সুন্দরবন দেখেছি বা এই হেনরি আইল্যান্ড, bakkhali আর কি। এই দেখা দেখুন, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন এখানে জল জমে যায় যে, এই হচ্ছে mangrove. আপনারা হেনরি আইল্যান্ডে আসলে দেখতে পারবেন। হুম, দেখাচ্ছি আমি, আমি দেখলাম কাঠের সাঁকো পার হয়ে যাচ্ছি, দেখুন কুলকুল কুলকুল করে জল বয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে দারুণ সুন্দর। এই মূলগুলো দেখছেন এরকম উঠে উঠে রয়েছে এগুলো, এই দেখুন। পাহাড়ে হয় কি না আমি তো সেটাই বুঝতে পারছি না, কি জানি। দেখুন এখানে চোরাবালি আছে, চোরা স্রোত আছে, বুঝতে পারছেন, লেখা রয়েছে। দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন,
ভালো করে পাঁচবার পাঁচবার করে সুন্দরভাবে করবে।
অসাধারণ সুন্দর ভিউ। ম্যামকে দেখুন,
Three
ma'am কি করছেন?
four
হ্যাঁ দেখতে পাচ্ছেন,
last one five. Anti ক্লকে
দেখুন এই হচ্ছে mangrove. আমি দেখানোর জন্যই আপনাদের, কেন এটা নিয়ে এত চর্চা হচ্ছে না যে জানি না, দেখতে পাচ্ছেন, জানি না এটা। Wow, Henry island. বলছো কেমন লাগছে হেনরি আইল্যান্ডে এসে?
খুব ভালো লাগছে।
ভালো লাগছে?
mangrove অনেকদিন পর দেখলাম। আমরা চেষ্টা করছি এই mangrove পাহাড়ে নিয়ে যাব।
ভালো করে ডান দিক দিয়ে ভালো করে ধাক্কা দেবে।
আমরা পাহাড়ে এই ম্যানগ্রোভগুলো
Breathe in,
ও বাহ,
লাগাবো,
tummy tuck,
তাই না?
চেষ্টা করবো যাতে পাহাড় বাঁচানো যায়।
breathe hold,
ও
পাহাড়ে আজকাল খুব বন্যা হচ্ছে, এই mangrove পাহাড়ে যদি লাগাতে পারি অবশ্যই পাহাড় বেঁচে যাবে।
ten nine seven
ও তাই না?
হ্যাঁ,
আমি আরো সেটাই ভাবছিলাম যে পাহাড়ে কি হবে, এরকম তো জল লাগে না, তাহলে কখন পাহাড়ে এত জল যখন।
সেটা রিসার্চ করবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞানীরা, রিসার্চ করে দেখবে।
ও
আমাদের সায়েন্স ডিপার্টমেন্ট, মৎস্য দপ্তর রিসার্চ করে নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই আমার এই শ্বাসমূলগুলো দেখতে খুব ভালো।
হ্যাঁ সেইটাই। আমার শ্বাসমূলগুলো কি সুন্দর দেখুন একবার।
সামনে দিয়ে পিছনে ধাক্কা দেবে।
মোটা মোটা।
হ্যাঁ, ওই যাতে বেশি করে জল
আমি এখন bakkhali তে, সুতরাং bakkhali ভিউটাই আপনাদের দেখতে হবে। দেখুন, বাহ, আমি এখন বেশ কয়েকবার এসেছি, এর আগেও এসেছি, আগেও আপনাদের দেখিয়েছিলাম mangrove টা। দেখুন,
তুমি আসো, আসো তুলি। ক্যামেরা দেখতে হবে, তুমি তোমার মতন করো।
Nine three four five
ও তোমাদের তুলবো, তোমাদের রোদ্দুরের উল্টো দিকে দাঁড়াবা। ও এইদিকে আসো। ও না, ও নাচ শিখাইতেছে, এরকম এরকম করতে, আমি কি করে বুঝবো কি করতেছে?
দেখতে পাচ্ছেন? দেখুন, দারুণ রোম্যান্টিক এই সিনটা, এত সুন্দর লাগবে না। দেখুন,
nine
দেখতে পাচ্ছেন কতটা বোঝা যাচ্ছে আমি জানি না।
ওখানে হারিয়ে যায়, ওখান দিয়ে আবার জল ওঠে এখন এখানে।
দেখুন, ওয়াও, দেখুন পুরো দেখুন অন্ধকার হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন? এই দেখুন আবার,
তার মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে সমুদ্রের দিকে যাচ্ছি। bakkhali বা হেনরি আইল্যান্ডের সমুদ্রের দিকে আমরা যাচ্ছি।
হ্যাঁ
আমরা দেখুন কি সুন্দর একটা ক্যাম্প।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জল চলে আসে। দেখুন সমুদ্রে, বুঝতে পারছেন? যত রাজ্যের চটি বেশি দেখতে পাচ্ছি, এগুলো মানে জল চলে আসে। এই যে প্লাস্টিক, আমরাই তো নোংরা করি না, আমরাই তো সব দিক থেকে। দেখুন
এবার নাও, তুমি এবার সাথে দাও সবার এক।
ম্যাডাম আস, দেখুন
আউট, নিচে আসো,
এটা কি করেছিল, এটা পাশ পুরোই ভেঙে চলে চলে গেছে।
ডাউন। এবার হাত দিয়ে হাত আসো, এগিয়ে আসো, এসো, এগিয়ে আসো, এগিয়ে আসো, হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে নিচে চলে আসো আরামসে, এরকম ভাবে।
দেখুন, দেখতে পাচ্ছেন? অসাধারণ কিন্তু।
ওয়ান টু ব্রিদ আউট, আবার এগিয়ে আসো, ইনহেল আপ, এক্সহেল।
এই যে বয়া দেখতে পাচ্ছেন, এটাকে বলে বয়া, জাহাজ টাহাজকে আটকে রাখে। আমরা যখন আগে এসেছিলাম না, তখন এখানে কি সুন্দর, এখানে পুলিশ পোস্টিং থাকে, তারা না দোলনা করেছিল, কি সুন্দর আমরা দুলতেছিলাম, সেগুলো আর নেই। দেখুন এই পুলিশ পোস্টিংটা এই যে দেখতে পাচ্ছেন যে রয়েছে, এরমভাবে শুধু একটু রয়েছে, কিন্তু আগে বেশ অন্য ধরনের ছিল। আর এই যে বয়া যেটা বলছিলাম, এটা বয়া।
হুম, দেখতে পাচ্ছেন? এবার সমুদ্রকে দেখুন। তাহলে একটা ছুটিতে হেনরি আইল্যান্ডের সামনে তো নভেম্বর ডিসেম্বর জানুয়ারি তো আসাই যায়, সেই সময় তো দেখুন। আর বাড়িতে না বসে চলে আসবেন হেনরি আইল্যান্ডে। ওকে, রাখছি তাহলে। এই এইটা আমি পেলাম, এটা নিয়ে যাব, দেখছেন? ওকে।